কেউ নামাজ পড়ে মানেই কি তার হাত, জিহ্বা আর আচরণ ঠিক হয়ে যায়? আমরা অনেকে দেখি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু কথা বললে মিথ্যা বলে, কাজে ফাঁকি দেয়, মানুষের হক নষ্ট করে। ঘরে গেলে রাগ আর বাইরে গেলে অভিনয়, লেনদেনে অন্যায়, তবু কিন্তু নামাজ নিয়মিত। তাহলে প্রশ্ন আসে, তারা নামাজ পড়ে ঠিক কী চিন্তা করে? অনেক সময় তারা নামাজে শুধু অভ্যস্ত হয়, জিহ্বা কোরআন পড়ে, কিন্তু মন থাকে টাকা, মানুষ, ঝামেলা, অর্থাৎ দুনিয়ার হিসাব নিয়ে। রুকু সিজদা হয়, কিন্তু হৃদয় নড়ে না। আল্লাহ কুরআনে পরিষ্কার করে বলেছেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও অন্যায় থেকে বিরত রাখে। যদি নামাজ পড়েও চরিত্র না বদলায়, তাহলে সমস্যা নামাজে না, আমাদের উপস্থিতিতে। নামাজ তখনই বদলায় যখন নামাজে দাঁড়িয়ে আমরা সত্যটা বুঝি, আমরা কার সামনে দাঁড়িয়ে আছি, মহান আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি। আজ নামাজে দাঁড়াবেন অভ্যাসে না, আল্লাহ আপনাকে দেখছেন এই অনুভূতি নিয়ে। আপনার নিশ্চয় এখন চোখের সামনে সেই মুখটা ভেসে উঠছে যে এই রকম নামাজি, কি তাই তো?